ঠাকুর, মা ও স্বামী বিবেকানন্দকে শুরু করব। ঝড় আসছে, চাপুগুলো দিয়ে দে তো। আচ্ছা, ঠাকুর, মা ও স্বামীজিকে আমার প্রণাম জানাই। তারপরে আমাদের সাপ্তাহিক পাঠচক্রে আমার সমস্ত hosla পরিবারের ভাই বোনেদেরকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, তোমার দৃষ্টি হৃদয় লাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। সম্মুখ আকাশে চরাচর লোকে, এই অপরূপ আকুল আলোকে, সম্মুখ আকাশে চরাচর লোকে, এই অপরূপ আকুল আলোকে, দাঁড়াও হে আমার পরানো, পলকে পলকে চোখে চোখে তব দরশ মাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। এই যে ধরণী চেয়ে বসে আছে ইহার মাধুরী বাড়াও হে, ধুলায় বিছানোর শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে। এই যে ধরণী চেয়ে বসে আছে ইহার মাধুরী বাড়াও হে, ধুলায় বিছানোর শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে। যাহা কিছু আছে সকলে ঝাঁপিয়া, জীবন তাপিয়া জীবন ব্যাপিয়া, যাহা কিছু সকলে ঝাঁপিয়া ভুবন ছাপিয়া জীবন ব্যাপিয়া দাঁড়াও হে, দাঁড়াও যেখানে বিরোহী হিয়া তোমারই লাগিয়া একলা জাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, তোমার দৃষ্টি হৃদয়ে লাগে, দাঁড়াও আমার আখির আগে।